সকাল মানে তিনটা।
আসসালামু আলাইকুম। আজকে আমরা শারিনার স্কুলে যাইতেছি শারিনার বই কালেক্ট করতে। আমাদের আরো আগেই যাওয়ার কথা ছিল, কালকে থেকে ক্লাস, বাট আমরা সুযোগ পাই নাই যাওয়ার। কিন্তু এখন যাইতে যাইতে মানে মুডটা অনেক ভালো ছিল, ভালো মুডটা আমার একদম মানে রাগে এখন আমার ফাইটটা যাইতেছে, আমি বুঝাইতে পারতেছি না।
কি হয়েছে? কি হয়েছে অনন্যা?
মানে এমন একটা ভাব করতেছে যে ও জানেই না, মানে আমার আরো চেতানোর চেষ্টা করতেছে। মানে সিঁড়ি দিয়ে নামতেছি, তখনই দেখি পুরো সিঁড়িতে বিড়াল পটি করে রাইখা দিছে। মানে আমার এমন মেজাজ খারাপ হয়। প্রথমত হচ্ছে আমি বিড়াল পালা আমার পছন্দ না পার্সোনালি। এখন যার মন চায় সে পালুক, সমস্যা নাই, সেটা আমার বিষয় না। যার যার বাসায় সে আদর করুক, চুমা দেখ, বিছনার ভিতর ঘুম পাড়াক, একসাথে নিয়ে যা মন চায় তা করুক, সেটা আমার দেখার বিষয় না, এটা যার যার বাসার বিষয়। বাট যখন অন্য মানুষের পরিবেশ নষ্ট করে তখন এগুলা আসলেই খুব বিরক্তজনক মানে একটা ব্যাপার। আমি আসলে ভাষায়ও বুঝাইতে পারতেছি না। সো যারা যারা এরকম করেন, অন্য মানুষকে পেইন দেন, তাদেরকে তাদের উদ্দেশ্যে বলতেছি যে এগুলা ঠিক না। ভালোবাসা না যদি দেখাইতে হয় তাহলে ভালোভাবে দেখান। আর আপনারা যারা এই যে এরকম বিড়াল প্রেমী, কুকুর প্রেমী, তাদের ওইগুলা নিয়ে আমার কোনো সমস্যা নাই, কিন্তু আপনারা কি মানুষের প্রতি যত্নশীল? হ্যাঁ, প্লিজ এই জিনিসগুলোও খেয়াল রাখবেন। শুধু ওই ওই যে কুকুর, বিড়াল, পশু পাখির প্রতি যত্নশীল হইলেই হবে না। আর যত্নশীল কিভাবে হইলেন ভাই? যদি এত যত্নশীলই হন তাহলে পটি ট্রেনিং করান না কেন? আপনি যদি বাসায় বিড়াল পালেন তাহলে অবশ্যই আপনি তাকে পটি ট্রেনিং করাবেন। নাকি আদরের বেলায় আদর, পায়খানার বেলায় আদর নাই? তখন পায়খানা আরেকজনের বাসার সামনে যা করে আসবে। How funny না? আপনার বাচ্চা আপনি পালবেন আর পায়খানা করাবেন আরেকজনের বাসায়, কি মানে আশ্চর্য।
পারসির বাসায় পায়খানা করা।
হ্যাঁ, আশ্চর্য একটা বিষয় না যে ওমা, চুমা দেওয়ার সময় ঠিকই ভালো লাগে, আর পায়খানা করার সময় আরেকজনের বাসার সামনে যায় পায়খানা করে আনবেন, কি মানে আজব থিঙ্কিং মানুষের। সো যাই হোক, এটাই বলতে যেতেছিলাম। আমরা চলে আসছি হাঁটতে হাঁটতে স্কুলের সামনে তো বইটা কালেক্ট করার জন্য। দেখি স্কুল একটু পরে বন্ধ হয়ে যাবে, আমরা এরকম টাইমে আসছি। হুম, স্কুলে, এই যে স্কুলে তো চলে এসেছো তুমি। আসো, যাও যাও।
আসসালামু আলাইকুম ম্যাম, ভালো আছেন?
ম্যামকে বলো তো তোমার বইটা দিতে, বলো তো, বলতে পারবা?
আমরা আসছিলাম হচ্ছে বাবুর বই কালেক্ট করতে।
এই দেখো, ওয়ালাইকুম আসসালাম। এই দেখো,
ক্লাসটা একটু দেখি আমরা।
এই যে দেখো ক্লাসে সবার বই এখন, দেখছো? এই ওয়াও, হ্যাঁ কত সুন্দর। তোমার ক্লাসে যে এইখানে হবে, দেখো, এই যে এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই যে শারিনার ক্লাস এইখানে হবে, এই রুমে হবে শারিনার ক্লাস। এই যে এই যে সুন্দর, তাই না? তোমার পছন্দ হয়েছে? হুম, তাই তুমি কালকে থেকে আসবা না? তরমুজ, হ্যাঁ তোমার যে পছন্দ এই জন্য তরমুজ রেখেছে, জানো?
মিস প্লেন ইংলিশ ভার্সন আর কেপি।
কি লেখা দেখো তো, কিন্তু এগুলো
ওদের ক্রাফটিং আমার কাছে খুব ভালো লাগে।
আলফা অ্যারোমা ফিনিটি লেখা, ইনফিনিটি মেবি লেখা ছিল। হ্যাঁ, এটা এটাও বানাইছে।
হুম,
চলো তাহলে এবার আমরা যাই। ওকে, কাজ করতেছো তো এখন এখানে, চলো চলে যাই। ওকে ওকে, এটা দেখবা, আসো।
দেখি দেখি দেখি,
এই যে এই যে এই যে দেখো, এই যে আমরা শাইনার বই নিয়ে নিছি।
এই যে শর্টকাটের মধ্যে
শুধু বই না, বই খাতা স্টেশনারি সব কিছু এটার ভিতরে আছে, কালার পেন্সিলও আছে, তাই না?
আমাকে সাতটা দিছে, আমাকে সাতটা দিছে,
দেখো কি সুন্দর করে সাজানো,
সাতটা দিছে, সাতটা।
আমাকে সাতটা বই দিছে।
দেখো।
আচ্ছা ঠিক আছে।
Together we love, learn and grow.
Grow
মিষ্টি কুমড়া, তুমি কি আঁকতে পারো মিষ্টি কুমড়া?
না না,
পাম্পকিন, তাই না বাবাই?
হুম, হ্যাঁ।
ওই মানে হেল্প হ্যাপি হ্যালো আমি সাজাইছে।
হ্যাপি হ্যালোউইন সাজাইছে।
হ্যাপি হ্যালোউইন চালাইছে
এখানে একটু কোকো মেলন থিম দেওয়ার চেষ্টা করা হয়েছে। লেখা আছে Welcome to Charupath Hatekhori school.
শাইনার কোকোমেলন।
Actually পুরোটা স্কুলই খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। তো আমি আরেকটু পরে দিয়ে দেখানোর চেষ্টা করি। এই যে আমি আসতেছি, হ্যাঁ তুমি থাকো, আমি একটু দেখাই।
আমি আসি।
যাও মামার সাথে, মামাকে ধরে রাখো।
Welcome to fruits world. আমি ভিতরে ঢুকলাম না, বাহির থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি।
ওই যে দেখো ফল ফুল।
স্কুলটা কিন্তু খুব সুন্দর করে সাজানো। আসলে স্কুলের মিসরা অনেক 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 ক্রিয়েটিভ। মানে ওনাদের সাথে কথা বলার আগেই আমি এই কাজগুলো দেখছি। তো দেখার পরে আমি আর সজল জিজ্ঞেস করছিলাম যে এই কাজগুলো অ্যাকচুয়ালি ওনারা কাদেরকে দিয়ে করায়। তো তখন আর কি মিসরা বললো যে এগুলো ওনারা নিজেরাই করে, মানে সব মিসরা একসাথে হয়ে এগুলা প্ল্যান করে আর কি মিসরা একসাথে করে ফেলে। তো মানে কি পরিমাণ ক্রিয়েটিভ হইলে স্কুলের মিসরা নিজেরাই এগুলা তৈরি করতে পারে, আসলেই মানে প্রশংসনীয়। প্রতিটা কাজ, ওনাদের প্রতিটা কাজ খুব সুন্দর।
হুম, তাই
অ্যাকচুয়ালি স্কুলে এখন তেমন একটা লোকজন নাই, কিছুক্ষণ পরে বন্ধ হয়ে যাবে। আমরা প্রায় বন্ধ হয়ে যাবে যাবে ভাব ওই মুহূর্তে আসছি, যার কারণে উপরের ডেকোরেশনগুলো আমি পুরোপুরি দেখাইতে পারলাম না। বাট যতটুকুই দেখালাম আশা করি আপনারা বুঝবেন যে স্কুলটা কত সুন্দর করে সাজানো। বাবুর স্কুলের বই টই নিয়ে আসলাম, এখন বাসায় নিয়ে আসছি। এই যে কি কি দিল সেটা আমি দেখাই। এখানে হচ্ছে টোটাল এক হাজার নয়শো সত্তর টাকার একটা প্যাকেজ, মানে পুরা সেট। এটা সবাইকেই দিচ্ছে, ক্লাস প্লের বাচ্চা যারা যারা আছে। টিস্যু, দেন হচ্ছে চারটা বই, চারটা বইয়ের মধ্যে আমি একটু দেখাই।
চারটা বই, এগারোটা খাতা, এগারোটা খাতা আছে এখানে। সিডাব্লিউ এইচ ডাব্লিউ সব খাতাই আছে। তারপরে হচ্ছে এই যে বই, একটা হচ্ছে ম্যাথমেটিক্স, একটা হচ্ছে বাংলা, আর একটা হচ্ছে ইংলিশ। এ হচ্ছে তিনটা। আর এটা হচ্ছে ড্রয়িং খাতা। মানে ক্লাস প্লেয়ার হচ্ছে চারটা সাবজেক্ট, যা বুঝলাম। অ্যাকচুয়ালি ওনারা এখনও কোনো আমাদেরকে রুটিন দেয় নাই, আর সিলেবাসও আমরা পাইনি। এটা ম্যাম যেটা বললো, ক্লাস শুরু হলে এই জিনিসগুলো আসলে আমাদেরকে জানানো হবে। সো আমি যে কয়টা বই দিছে এটাই আমি সাবজেক্ট ধরে নিচ্ছি। এরকম একটা অয়েল প্যাস্টেল কালারের বক্সও দেওয়া হয়েছে স্টেশনারির মধ্যে আর কি। আর হচ্ছে এখানে পেন্সিল দেওয়া হয়েছে তিনটা, দুইটা ইরেজার আর দুইটা শার্পনার, আর একটা মেবি সাইন পেনের মতো ব্ল্যাক সাইন পেন। এই হচ্ছে সেটটা, যেটা উনিশশো সত্তর টাকা নিচ্ছে। আর হচ্ছে মিস যেটা জানালো যে আরও একটা বইয়ের সেট নাকি দেওয়া হবে, ওইটার জন্য আলাদাভাবে পে করতে হবে। সেটা ক্লাস শুরু হলে ক্লাস টিচার নাকি আমাদেরকে ওইটা দিবে। সো এই তো এই পর্যন্তই আর কি আজকে যা যা দেওয়ার দিল school থেকে। ও আরেকটা বিষয় যেটা মিস বললো যে এখান থেকে সব কিছুই বাসায় আনতে হবে না, কিছু জিনিস ম্যামরা রেখে দিবে আর কিছু জিনিস আর কি বাসায় নিয়ে আসা হবে। তো এই তো এগুলাই আজকে দেখালাম আমাদের আজকের ভিডিওতে, আমি কি কি নিয়ে আসলাম বাবুর school থেকে কি দিল। আর স্কুলটা পুরাটা দেখানোর সুযোগ পাই নাই, কারণ আমরা যেতে দেরি করছি আর উপরে মেবি কেউ ছিল না, যার কারণে আমি পুরোটা school দেখাইতে পারি নাই। যদি কখনো সুযোগ হয় ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। সো আমি খুব টেনশনে ছিলাম যে বাবুর আসলে কয়টা বই দেয়, কারণ একটা ছোট বাচ্চার এতগুলা ক্লাস করা আসলেই খুব কষ্টজনক। কারণ আমার মামাতো বোনদের বই দিচ্ছে দেখছি নয়টা বই, তা আমি পুরো মানে আকাশ থেকে পড়ছি যে ক্লাস প্লের একটা বাচ্চার নয়টা বই কিভাবে হয়। আমি নিজে যদি নয়টা বই পড়তে যাই, আমি বাকি সব কাজকর্ম, খাওয়া দাওয়া, গোসল, একটু চিল করা যেটা বলে লেজার টাইম, এগুলা কই পাবো? আর সেখানে একটা বাচ্চা মানুষ যার নাকি পুরা হাইসা খেলা উড়ানোর কথা সময়, সে যদি নয়টা বই মানে পড়ে, এই বাচ্চাটার মানে শৈশব বলতে কি থাকবে? আমি মানে অ্যাকচুয়ালি পড়ালেখা মানে কিন্তু জীবন না, জীবনের জন্য পড়ালেখা। সো বাচ্চাদেরকে এত প্রেশার পড়ালেখার জন্য বা অন্য যে কোনো বিষয় হোক, এত প্রেশার দেওয়া আমার কাছে পছন্দ না। আপনারা বললে হয়তো বিশ্বাস করবেন না, আমি আজ পর্যন্ত আমার বাচ্চাকে একদিনও পড়াইতে বসাই নাই, মানে নিজে থেকে না। যখন আমার বাচ্চা বসে যে মা এ কিভাবে লেখে, এটা কিভাবে লেখে, ওইটা কিভাবে লেখে, এটা কি, যখন জিজ্ঞাসা করে আমি জাস্ট তখনই আমার বাচ্চাকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করছি। ও যখন বসতে চাইছে পড়তে, আমি তখনই ওকে মানে আগ্রহ দেখাইছি পড়ানো। আমি নিজ থেকে কখনো ওরে বলি নাই যে আসো আমরা একটু পড়ালেখা করি। জাস্ট ওর ফুপি ওকে একটা ম্যাজিক বইয়ের সেট কিনে দিছিল, যেখানে বাংলা ইংলিশ সব কিছু আছে। ও ওইটা নিজে নিজে লেখা লেখা যতটুকু শিখছে আর নিজে নিজে লিখতে বসে, আমাদেরকে জিজ্ঞাসা করে এটা কি ওইটা কি, তখন আমরা জাস্ট ওকে মানে জানাই যে এটা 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 এইভাবে লেখা শুরু করে, that's it, আর কিছু না। কারণ আমার কাছে মানে মনে হয় কি এক্সট্রা একটা প্যারা বাচ্চার মাথায় যে এখন পড়ালেখা নিয়ে এত সিরিয়াস হওয়ার দরকার নাই। ইভেন আসলে কোনো সময় পড়ালেখা নিয়ে সিরিয়াস হওয়ার এত দরকার নাই। এখন আমার কথা শোনা অনেকেই, অনেক মাই বলবেন হাই হাই এই মহিলা কি বলতেছে, এই মহিলার ভিডিও দেখলে তো আমার বাচ্চারা বিপথে চলে যাবে। অ্যাকচুয়ালি যেই জিনিসটা আমি আমার বাচ্চাকে জোর করে করানোর চেষ্টা করব, যেই জিনিসটা প্রেশার দিব, ওই জিনিসটা বাচ্চার মনে ভয় ঢুকে যাবে। ওই জিনিসটা কিন্তু বাচ্চা করতে চাবে না, ওই জিনিসটা ইন্টারেস্ট থাকবে না ওর মধ্যে। ও ভাববে এই জিনিসটা বিরক্তিকর, মা বারবার বলতেছে এটা করা যাবে না। সো যতটা সম্ভব আমি চেষ্টা করব আমার বাচ্চা নিজের উপর ছাইড়া দিতে। ও যদি চায় পড়তে ভালো পড়ো ভাই, মানে এখন অ্যাটলিস্ট না, একটা বয়স আছে যে বাচ্চাকে বলবো যে পড়তে বসো, মানে একেবারে যে আমি বলবো না তা না, বাট এখন মাত্র ক্লাস প্লেতে দিলাম, এখন যদি বাবুকে বলি পড়ো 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 পড়ো, তাহলে ও বুঝবে যে পড়া জিনিসটা আসলে এমন একটা জিনিস যেটা পড়তে হয় না, কিন্তু মা আমাকে জোর করে বলতেছে পড়ো পড়ো। সো এটা অ্যাকচুয়ালি আমার অপিনিয়ন। সো আমি বলতেছি না যে কেউ আমার মতো করেন আমার মতো বলেন, যার যার বাচ্চা, যার যার থিওরি, যার যার ইথিক্স, এটা একদমই আলাদা। হ্যাঁ, আমি জাস্ট আমারটা শেয়ার করলাম, কেউ আমাকে ভুল বুঝবেন না। যার যার বাচ্চাকে অ্যাকচুয়ালি সে তার মতো করেই আগায় নিতে চায়, এটাই খুব স্বাভাবিক। সো কেউ আমাকে ভুল বুঝবেন না। সো আশা করছি আজকের ভিডিও ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shwapnopuri-র সাথেই থাকবেন। আর হ্যাঁ, আমার বাবুর জন্য একটু বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ যেন ওকে সুস্থ রাখে, নেক হায়াত দান করে, যাতে শুধু পড়ালেখা না, একজন ভালো মনের মানুষ হইতে, একজন ভালো মানুষ হতে আল্লাহ ওকে সাহায্য করে, এই দোয়াই করবেন সবাই। সো আল্লাহ হাফেজ।